বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা মেরাজের রাতে আল্লাহতালার সাথে কথোপকথনের প্রাককালে তাআলা নবীজির ওপর রাত ও দিবসের জন্য মোট পঞ্চাশত্বর নামাজ ফরজ করে দিলেন এরপর যখন নবীজি রওনা দিলেন তখন হজরত মৌসালসাল্লামের নিকট গিয়ে পথ অতিক্রম করার সময় তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন আপনাকে গুরুত্বপূর্ণ কি বিষয়ের হুকুম দেয়া হয়েছে তখন নবীজি বললেন প্রতিদিনের জন্য পঞ্চাশ শক্ত নামাজ এই কথা শুনে হজরত মুসা আলাহিসাল্লাম বললেন আপনার উম্মতেরা কখনোই পঞ্চাশ শক্ত নামাজ প্রতিদিন আদায় করতে সক্ষম হবে না আল্লাহর কসম আপনার পূর্বে আমি আমার উম্মদদেরকে পরীক্ষা নিরীক্ষা করে অভিজ্ঞতা লাভ করেছি এবং বনি ইসরায়েলকে ইবাদত পালনের হুকুম দিয়ে খুব ভালোভাবে যাচাই করে দেখেছি অতএব আপনি সিও প্রতিপালকের নিকট পুনরায় গমন করুন এবং ওম্মদের জন্য কঠিন হুকুমকে সহজ করার উদ্দেশ্যে করুণাময়ের দরবারে দরখাস্ত পেশ করুন হুজুরে পাক সাল্লিয় সাল্লাম বললেন তখন আমি আবার ফিরে গেলাম আল্লাহ তাআলা আমাকে দশক্ত নামাজ কমিয়ে দিলেন আমি পুনরায় মুসা আলাহিসাল্লামের নিকট পৌঁছে হজরত মুসা আলাহিসাল্লাম বললেন আপনি আবারও আল্লাহ পাকের সমীপে উপস্থিত হন করুণাময় আগের বারের মতোই দশ অক্ত নামাজ আবার কমিয়ে দিলেন এরপর মুসা আলাহিসাল্লামের নিকট পৌঁছালে তিনি পূর্বের ন্যায় ওই একই পরামর্শ দিলেন আমি আবার মাবুদের দরবারে ফিরে গেলাম এবারও আল্লাহ পাক দশ নামাজ কমিয়ে দিলেন তারপর মোসালাই্লামের নিকট আসলে তিনি আবার পূর্বের ন্যায় ওই একই পরামর্শ দিলেন আমি আবার আল্লাহ তালার দরবারে ফিরে গেলাম এবার দয়াময় আল্লাহ তাআলা দয়া করে আরও দশ অক্ত নামাজ কমিয়ে দিলেন অৎপর আমার উপর প্রতিদিনের জন্য অবশিষ্ট মাত্র দশ অক্ত নামাজ পড়ার আদেশ করা হল পুনরায় মুসাল্লা সাল্লামের নিকটে উপস্থিত হলে তিনি আমাকে পূর্বের ন্যায় উপদেশ দিলেন আমি আবার আল্লাহর দরবারে ফিরে গেলাম এবার আল্লাহ আল্লাহতালা সদয় হয়ে আরও পাঁচ অক্ত নামাজ কমিয়ে দিলেন এবং সর্বশেষে নির্দিষ্টভাবে প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ার হুকুম আমাকে দান করলেন অবশেষে মুসা আল্লাহ নিকট পৌঁছালে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন কি বিষয়ের আদেশ প্রাপ্ত হয়েছেন আমি বললাম প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ার আদেশ প্রদান হয়েছে হযরত মুসা্লাম বললেন আপনার উম্মত প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়তেও সক্ষম হবে না আমি আপনার পূর্বে লোকদেরকে পরীক্ষা নিরীক্ষা করে অভিজ্ঞতা লাভ করেছি এবং বনি ইসরায়েলদেরকে ইবাদত পালনের হুকুম দিয়ে খুব ভালোভাবে যাচাই করে দেখেছি অতএব আপনি সিও প্রতিপালকের নিকট পুনরায় তা শিফ নিন এবং আপনার ওমদের বোঝা আরও কমিয়ে দেওয়ার আরোচ করুন হুজুরে পাক সাল্লাহ আলাইসাল্লাম বললেন আমি আমার প্রতিপালকের দরবারে বহুবার আবেদন করেছি এখন আমার লজ্জা বোধ হচ্ছে আমি এই পাঁচ্বের উপরেই সন্তুষ্ট এবং একেই মেনে নিয়েছি হুদুরে পাক সাল্লাল্লাহু আলাইসাল্লাম আরও বলেন যখন আমি সেখান থেকে সামনে অগ্রসর হলাম এমন সময় এক ঘোষণাকারী আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করলেন আমি আমার ফরজ পঞ্চাশত্ব গণনার দিক দিয়ে এবং সোয়াবদানে ঠিকই রেখেছি আর আমার বান্দাদের উপর বোধা হালকা করে দিয়েছি শেষবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন নামাজের ওয়াক্ত রাশ করার জন্য মহান রাবুল আলামিনের দরবারে উপস্থিত হলেন তখন মহান রাবুল আলামিনের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জান্নাত ও জাহান্নামের পরিদর্শনের নির্দেশ দেওয়া হলো নির্দেশ প্রাপ্ত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি পুনরায় সিদ্দাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন সিদ্দাতুল মুনতাহা যার সাথে সংযুক্ত রয়েছে জান্নাতুল মাওয়া ওই স্থানে গিয়ে তিনি হযরত জিব্রাইল আলাহ সাথী হলেন এরপর রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম জান্নাতুল ফেরদোসে পৌঁছেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন জান্নাতুল ফেরদোসের প্রাচীরগুলো হলো খাঁটি স্বর্ণের এবং তার রয়েছে আটটি দরজা প্রতিটি দরজা হলো চল্লিশ বছরের রাস্তার দূরত্বের সমান চওড়া তন্মধ্যে প্রথম দরজাটি তার নজরে পড়লে তাতে লেখা ছিল মহান আল্লাহকে যে হাসানা প্রদান করে আল্লাহ তার সেই কর্যকে বহুগুণে বাড়িয়ে দেন এই লেখা দেখার পর হুজুরে পাক লাহু আলহাস্লাম হজরত জিব্রাহল আলাহসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিবরাইল আল্লাহর আওয়াজতে কাউকে করজে হাসানা প্রদান করা দান খয়রাত থেকেও কি বেশি লাভ হয় জবাবে জিব্রাহ আল্লাহ সাল্লাম বললেন হে আল্লাহর নবী আল্লাহরুয়াস্তে কাউকে করজে হাসানা প্রদান করা দান খয়রার থেকেও বেশি লাভ হয় কেননা দান খয়রাত দ্বারা আল্লাহ অবশ্যই সন্তুষ্ট হয়ে থাকেন আর করজে হাসানা প্রদান করার মাধ্যমে আল্লাহ তাআলা কোনো বান্দার কষ্ট লাঘব করে থাকেন আর এই কাজ আল্লাহর নিকট খুবই পছন্দনীয় অতএব দান খয়রাত থেকেও কর্জে হাসানা আল্লাহর নিকট প্রিয় বলেই তার জন্য এই পুরস্কারের ব্যবস্থা রেখেছেন আরও বললেন জান্নাতের দরজায় জান্নাতের দ্বার রক্ষক রিদওয়ান ফেরেস্তা একটি সবুজ রঙের মেম্বারে উপবিষ্ট আছেন তার ডান দিক এবং বাম দিকে অসংখ্য ফেরেস্তা রয়েছেন যারা আমাকে এবং আমার সাথী জিব্রাইন আলামকে মোবারকবাদ জানালেন যা ইতিপূর্বে আমার দৃষ্টিতে পড়েনি এই প্রসঙ্গে আমি জিব্রাইল আলাহ জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল জান্নাতের দরজায় আমি যে সকল ফেরেস্তাদেরকে দেখতে পেলাম তাদের সৌন্দর্যের তো কোনো শেষ নেই উত্তরে জিব্রাইল আলাহ ইসাল্লাম বললেন হে আল্লাহর রসুল আমি আল্লাহর কসম করে বলছি আপনার উম্মতের মধ্যে যে সকল নারী পুরুষ দুনিয়াতে আল্লাহকে ভয় করবে এবং তার ইবাদতে সর্বদা নিজেকে নিয়োজিত রাখবে তাদের জন্য রয়েছে এমন দুটি জান্নাত যার সৌন্দর্য এই সকল ফেরেস্তাদের চেয়েও আরও লক্ষ বেশি সৌন্দর্যময় তারপর রাসুল্লাহ সাল্লাসাল্লাম বললেন আমি হজরত জিব্রাহ আল্লাহি সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করলাম এবং তার সাথী ফেরেশতা সেখানে রয়ে গেলেন সেই জান্নাতের জমিন মেশক ও আম্বরের তৈরি যার উপর আমার কদম রাখা মাত্রই আমার অন্তরে প্রশান্তি এসে গেল নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আরও বলেন আমি ফেরেস্তাদের মধ্যে এমন কিছু অট্টালিকা দেখতে পেলাম যা লাল রঙের ইয়াকুত এবং সবুজ রঙের জমরুদ পাথর ও পরিষ্কার পরিচ্ছন্ন তার নিজ দিয়ে বা পাশ দিয়ে এমন কিছু নহর প্রবাহিত হচ্ছে যার কোনোটার পানি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ঠান্ডা ও মিষ্টি আবার কোনোটার পানি দুগ্ধের নেয় ধবধবে সাদা ও মিষ্টি আবার কোনোটা উত্তম ধরনের পবিত্র শরবতের ন্যায় আবার কোনোটা প্রকৃত মধুর ন্যায় খুবই মজাদার যেমন মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে ইসাদ করেন ভিরু লোকদের জন্য যে জান্নাতের ওয়াদা দেয়া হয়েছে তার প্রকৃত অবস্থা হল এই জান্নাতের অট্টলিকা সমূহের পাশ দিয়ে এমন সব নহর প্রবাহিত হচ্ছে যার মধ্যে কোনো প্রকার দুর্গন্ধ নেই বরং এরূপ দুগ্ধের নহর প্রবাহিত হচ্ছে যার স্বাদ কখনো পরিবর্তনীয় নয় আর এরূপ মজাদার সরবে তোহরের নহর প্রবাহিত হচ্ছে যা পানকারীদের জন্য খুবই মজাদার ও উপাদেয় তাছাড়া তাদের জন্য রয়েছে খাঁটি মধুর নহরসমূহ যা দেখতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খেতেও খুব মজাদার তৎপরি তাদের জন্য মজুদ রয়েছে বিভিন্ন প্রকারের মজাদার ফলসমূহ যা খুবই উপাদেয় ও সন্তুষ্টিদায়ক নবী করিম সাল্লাহ আলহ্লাম আবারও ইরশাদ করেন আমি বেহেস্তের বিভিন্ন অট্টালিকাসমূহের সমূহের আশেপাশে এমন কিছু খাটি স্বর্ণের গাছপালাসমূহ দেখতে পেলাম যাদের শাখা প্রশাখা এবং ডালপালাগুলো হলো উজ্জ্বল মতির তৈরি আর কতগুলো পরিষ্কার চান্দি দ্বারা তৈরি আর ওই বৃক্ষগুলোর মূল বা জ্বর মেশক ও আম্বরের মধ্যে ডুবে আছে তৎপরি এমন এক বৃক্ষ তথায় রয়েছে যা সমস্ত অট্টলিকাগুলোকে ঢেকে রেখেছে যার দৃশ্য এতই মনোমুগ্ধকর ও আকর্ষণীয় যা বর্ণনাতীত আমি জিজ্ঞাসা করলাম হে ভাই জিব্রাইল এই বৃক্ষটা আবার কোন ধরনের যার সৌন্দর্য ও মনোরম দৃশ্যের কোনো শেষ নেই জবাবে জিব্রাইল আলাইসাল্লাম বললেন এই বৃক্ষটি হলো ওই বৃক্ষ যার সম্পর্কে মহান আল্লাহ পাক পবিত্র কালামে ঈর্ষাদ করেছেন যে সকল ইমানদাররা নেক আমল করেছে তাদের জন্য রয়েছে বেহেস্তের মধ্যে তুবা বৃক্ষ যা কেবল দেখতেই মনোরম ও মনোমুগ্ধকর নয় বরং তার ফলের মধ্যেও যে স্বাদ রয়েছে তাতেও হবে অবর্ণনীয় যার পাতাগুলো শুধু পাতায় নয় বরং তা বেহেস্তবাসীদের জন্য পরিধিয় বস্ত্র সামগ্রী হিসেবে ব্যবহৃত হবে যা হাজার রঙে রঞ্জিত এক মনোমুগ্ধকর বস্ত্র আর তার সুগন্ধি হবে এত ব্যাপক যে সমগ্র জান্নাত তার সুগন্ধে ভরপুর হয়ে যাবে হুদুরে পাক সাল্লাহ সাল্লাম বললেন আমাকে বেহেস্তের মাঝে ঘুরে ঘুরে বেহেস্তের সৌন্দর্য ও বিভিন্ন নিয়ামত দেখাতেছিলেন প্রত্যেকটি প্রাসাদের মধ্যে সত্তর হাজার ধবধবে সাদা মতির খিমা টানানো রয়েছে এই খিমা ভেতর থেকে বাইরে এবং বাইরে থেকে ভেতরের সব কিছুই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে উপরন্ত ওই খিমাগুলোর মধ্যে স্বর্ণের তৈরি উঁচু উঁচু সিংহাসন সমূহ সাজানো রয়েছে যা বেহেস্তের বিভিন্ন প্রকার হীরা ও জহরত দ্বারা সুসজ্জিত আর ওই স্বর্ণের কুর্সিগুলোর উপর সন্দুষ ও ইস্তেব্রাক বিজড়িত রেশমি কার্পেট বিছানো রয়েছে যার উপর জান্নাতের হোররা উপবিষ্ট রয়েছে তাদের প্রতি লক্ষ্য করলে মনে হয় যেন তারা লাল রঙের ইয়াকুত পাথর ও মারজান প্রকৃতির এবং প্রকৃত মতির দ্বারা তৈরি তাদের প্রত্যেকের সাথেই রয়েছে সত্তর হাজার ছোট বড় খাদেম খাদেমা যাদের বয়স সাত বছরের কোঠায় সীমাবদ্ধ যাদের সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে মনে হয় তারা সবাই প্রকৃত মতির তৈরি তৎপুরি এই সকল নাজ ও নিয়ামত ওর ও গেলমান সবাই যেন কারো জন্য অধীর আগ্রহে অপেক্ষমান পবিত্র কালামে আল্লাহ তালা এরশাদ করেছেন জান্নাতবাসীদের জন্য রয়েছে এমন সুন্দর সুন্দর হোর যুবতী রমণে যারা কিমা সুমহের মধ্যে সুরক্ষিত রয়েছে তাদেরকে দেখলে মনে হয় যেন তারা ইয়াকুত এক প্রকার মণিমুক্তা বিশেষ রাসুলে পাক সাল্লাহ আলহ্লাম আরও বললেন আমি জান্নাতের মাঝে এক সুউচ্চ বালাখানা দেখতে পেলাম যেখানে বিভিন্ন প্রকারের নহর সমূহ প্রবাহিত হচ্ছে এবং খুব দ্রুত উন্নয়ন ও স্বচ্ছ পানি হাউজ সমূহ রয়েছে ওই হাউজসমূহের মধ্যে একটি হাউজের নিকটে দেখতে পেলাম একজন গন্দমি রঙের হোর তার মুখ ধৌত করছে আমি হজরত জিব্রাইল আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করলাম হে জিবরাইল বেহেস্তের হোর ও গেলমানদের সৌন্দর্য তো এত অত্যাধিক যে চন্দ্র ও সূর্যের কিরণকে পর্যন্ত পিছনে ফেলে দেয় অথচ এখন দেখছি একজন গন্ধবীর রং এর হুমর এ বালাখানা হাউজের মধ্যে শিও চেহারা ধৌত করছে জান্নাতের মধ্যে গন্ধবী রঙের হুরো কি আছে জবাবে জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি লক্ষ্য করেছেন কি এই বালাখানাটি কার আপনি অনুগ্রহ করে এই প্রাসাদখানার কান্ডিসের দিকে লক্ষ্য করুন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম জিবিআঈল আলাহসাল্লামের কথা মতো যখন তিনি লক্ষ্য করলেন তখন দেখতে পেলেন স্বর্ণাক্ষরে ওই প্রাসাদের কার্নিশে লেখা রয়েছে এটা ওমর ইবনুল খাত্তাবির প্রাসাদ তখন হযত ওমর ইবনুল খাত্তা ব্রাদী আল্লাহুতালা আনহু এর মর্যাদা বোধ ও লজ্জার কথা আমার স্মরণে এসে গেল তৎক্ষণাৎ আমি উক্ত প্রাসাদের নিকট থেকে বাইরে চলে এলাম একদিন হুজুরে পাক সাল্লাহ আলহাম হজরত ওমর রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহুকে সম্মুখে দেখতে পেয়ে তার জান্নাতের প্রাসাদের কথা আলোচনা করতে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন হে ওমর আমি তোমার জান্নাতের প্রাসাদ হতে একটি প্রাসাদ দেখতে পেলাম দমি রঙের হুর তথায় হাত মুখ ধৌত করছে এ ব্যাপারে আমি আশ্চর্য হয়ে জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলাম জান্নাতের মাঝে এই ধরনের গন্ধমি রঙের হুর কেন এর কারণ কি জবাবে হজরত জিবাহাম আমাকে কিছু না বলেই শুধু এতটুকুই বললেন এই প্রাসাদসমূহ হজরতুল খাতাব রদিয়াল্লাহ তালহু এর হুজুরে পাক সালু আলহাম ওমর আল্লাহ তালা আনহুকে আরও বললেন হে ওমর বেহেস্তের মধ্যে তোমার জন্য এই ধরনের গন্ধমী বর্ণের হুর কেন এই কথা শোনা মাত্রই হজরত ওমর রাদি আল্লাহ তালাহ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন তারপর বললেন ইয়া রাসুল্লাহ সাল্লাহ আলহিম দুনিয়াতে আমার গন্দমী রং বড়ই পছন্দনীয় এই কথা শোনার পর রাসুল্লাহ সাল্লাহু আলহিউ কেঁদে দিলেন এবং আল্লাহর হাম দো সানা আদায় করে বললেন হে আল্লাহ তুমি মানুষের মনের আকাঙ্ক্ষা জান্নাতুল ফেরদোস পর্যন্ত পূরণ করে থাকো সুভান আল্লাহ প্রিয় বন্ধুরা জান্নাতের ভেতরে তোমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা অনুসারে সব সময় সব কিছুই বিদ্যমান সুরা সিজদা পাড়া চব্বিশ